লাঠি মার তালা লাঠি মার তালা বন্দিশালার খুলরে দুয়ার জুলুমের কারখানা সব ভাঙরে ওরে ভাঙকার আগ লাঠি মার ভাঙরে তালা বন্দিশালার খুলরে দুয়ার জুলুমের কারখানা সব ভাঙরে ওরে ভাঙকার আগ জালিমের অত্যাচারে মরছি কেন আজ অবধি প্রয়োজনে রাজপথে ফের যাবো যাক নদী জালিমের অত্যাচারে বলছি কেন আজ বধি প্রয়োজনে রাজপথে ফের যাক বয়ে যাক রক্ত নদী বিচারের নাই রে বিচার নাই রে আচার এই শহরে নাটকের সব কাচারি ভেঙে ফেলই লাথি মেরে জালিমের বদ্ধ ঘরে থাকবে কত আর কত আর ভাঙরে তালা লাথিমার ভাঙরে তালা বন্দিশালার সালার দুয়ার জুলুমের কারখানা সব ভাঙরে ওরে ভাঙ্কার আগার লাথিমার ভাঙরে তালা বন্দিশালার সালার খুলরে দুয়ার জুলুমের কারখানা সব ভাঙরে ওরে ভাঙ্কার আগা শুনিতের কনায় কনায় জ্বলছে অনল বদলা নেয়ার অচিরে দেখবে ওরে ঘটবে নি সব ক্ষমতার শুনিতের কনায় কনায় জ্বলছে অনল বদলা নেয়ার অচিরে বিকেলে ফাঁসির রশি দেখবে গলে সব জালিমের বিজয়ের মুচকি হাসি ফুটবে মুখে মাজুলের ঠেঠা দেড়ে ধরলে ঘাড়ে বলবে ও রে কাহা লাথিমার ভাং তালা লাথিমার ভাংরে তালা বন্দিশালার খুলরে রেদোয়ার জুলুমের কারখানা সব ভাঙরে ওরে রে আগার লাথিমার ভাংরে তালা বন্দিশালার খুলরে রেদোয়ার জুলুমের কারখানা সব ভাঙ ওরে ও আগার আয় রে রুমার খালেদি মোহাম্মাদ আরে ক্রাজার تختতাউস করে গরা আরে ওমর খালিদ মুহাম্মাদের সৈনিকেরা খালি বয় হিরো ক্রাজার تختতাউস করে গরা জেলে শিখা বীর জাফর সিংহাসনে 빈 দেশ পেড ঠাই হবে না এই যতনে তুলরে আওয়াজ তুলো লা ইলাহা ইল্লাল্লাহ লقمার ভাঙরে তালা লাথিমার ভাঙরে তালা বন্দি সালার খুলরে জুলুমের কারখানা সব ভাঙরে ওরে ভাঙ্কার আগার লাথিমার ভাঙরে তালা বন্দি খুলরে দোয়ার জুলুমের কারখানা সব ভাঙরে ওরে ভাঙ্কার আগার লাথিমার ভাঙরে তালা বন্দি খুলরে দোয়ার জুলুমের কারখানা সব ভাঙরে ওরে ভাঙ্কার আগার